হ্যাঁ, আমার এখানে নাজমুল চলে আসছো, ছোট ভাই বাবা তুমি চলে আসছো। পিসকু একটা বাবা, এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ অনেক। ভাই কিছু করে নেই, আমার ওয়াইফাই লাইনটা এরকমই করে। দেখো আমার এইভাবে এখন কাজ করতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আন্টি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। আমার কিছু বন্ধু দিও তো, আমার এখনো তো 1000 পূরণ হয়নি। সাবস্ক্রাইব পাইছো তো, তার মধ্যে চারটা আমাকে দিয়ে দাও, আমাকেও দাও একটু কিছু। আঙ্কেলকে যে দিছি, হ্যাঁ তোমার আঙ্কেলকে দিছো, ওইটাও বলো। 34 জন হয়েছে, 50 জন এখনো পূরণ হয়নি। তবে আমার আর একটা ভাই আছে জসিম ভাই, উনিও কিছু দিবে ইনশাল্লাহ। তো সবাই একটু দাও, দিয়ে আমাদের আসলে আমার 1K subscribe একটু পূরণ করতে সহযোগিতা করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই কেমন আছেন?
ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, এএসপি ও ইন্সপেক্টর রয়েছেন। পলাতক কর্মকর্তাদের বিরুদ্ধে পুলিশের সর্বোচ্চ আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলে নোটিশ যাচ্ছে।
আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম।
রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে পুলিশ বাহিনী তছনছ হয়ে গেছে সাধারণ হচ্ছে।
এটা তোমার না নাজমুল?
বিভিন্ন ইউনিটে কাজ শুরু করেও কয়েকজন কনস্টেবলদের বিরুদ্ধে হত্যাসহ নানা অভিযোগে মামলা হয়েছে।
এগুলো দিয়ে নাজমুল একটু সাবস্ক্রাইব বাড়াই দাও বাবা।
কর্মস্থলে অনুপস্থিত কর্মকর্তাদের তালিকা করা হয়েছে। কিছু কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে, বাকিদের বরখাস্তের সিদ্ধান্ত হয়েছে। এখন পর্যন্ত সাবেক দুই আইজিপি সহ 33 কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধ।
না তাহলে কি
মুসা পরিবারের অভাব দূর করতে 10 বছর আগে বাড়ি ছাড়েন।
তান তান কে?
শিখে কাজ করেন।
আলী ভাই আপু আমার ফুল ভিডিও আপলোড হয়ে গেছে, একটু দেখে আইসো। আচ্ছা ঠিক আছে ভাই, দেখে যাব, তবে আমার একটু সময় দেন ভাই, আমারও ওয়াচ টাইমটা একটু পূরণ হয়ে যাক। সবাই একটু মিলে সহযোগিতা করেন। আপনারা এখন চারজন আছেন। এই তানকে বুঝতেছি না, আপনার পরিচয়টা, আপনার লোগো তো ঠিক ভাবে বোঝা যাইতেছে না।
টানা 8 বছর দেশে আসার চিন্তা করেন। 2 মাস আগে করেছেন বিয়েও।
কি বলতেছে? আচ্ছা আবার পরে কয়েকটা দিব, ঠিক আছে?
ইচ্ছা ছিল প্রতিষ্ঠানের মতো তুলে আনবেন।
হ্যাঁ বাবা দিয়ে দিও। আমি আসলে বেশি একটা মানুষের লাইভে যাই না, ভালো লাগে না। আচ্ছা সেটা বাবা এখন ভালো না লাগলে তো আর কিছু করার নাই, এখন কি করবো বলো? তোমার যতটুকু মন চায় তুমি থাকো।
সৌদিতে। দেশে ফেরার বিমানের টিকিট পর্যন্ত কেটেছেন। 25 ফেব্রুয়ারি তিনি ও তার ভাই ফিরবেন বাংলাদেশে। বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজনদের অনেকেই আগে ভাগে এসে পৌঁছেছেন মুসার বাড়িতে। উৎসবমুখর এমন পরিবেশে হঠাৎই খবর আসে সড়ক দুর্ঘটনায় প্রবাসী মুসার মৃত্যু হয়েছে। জানা যায়, গেল 7 ফেব্রুয়ারি সৌদিতে এক পাকিস্তানি যাত্রী নিয়ে পেনশনের দিকে যাচ্ছিলেন মুসা।
এই দেখেন দিলে যে আলী বাহার আছে, এরা একটু বলতে দিয়ে দিত না,
ওই সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের ধাক্কা লাগে তাদের গাড়ির সঙ্গে।
দিয়ে দাও, অন করো।
এতে ঘটনাস্থলেই মারা যায় ওই পাকিস্তানি যাত্রী। আর মুমূর্ষু অবস্থায় মুসাকে কক্সবাজার একটি হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা।
মনিটাইজেশন হয়ে গেছে, ভিডিওতে ভিউ নাই কেন? কিছুই হয় না।
কয়েকদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে 12 ফেব্রুয়ারি রাত 7টার দিকে তার
কি করে বলবো বাবা, তোমরা তো এসব নিয়ে এখন কাজ করতেছো, আমি তো আর জানি না এত কিছু।
মুসার পরিবারের উপর শোকে পাথর হয়ে গেছে তার বাবা।
প্রচুর মাথা ব্যথা করতেছে। সাউন্ড কমাও না, ওটাই দেখবো। আমার একটু দিব না তো মোবাইলটা, আমি আরো দিতাম না যে।
খালি বলে সময় দাও, সময় দাও, সাপোর্ট করো, সাপোর্ট করো। এখন তো এটাই শুনতেছি, 3 বছরের বেশি ইউটিউবে হলো মানুষকে কত যে সময় দিচ্ছি হিসাব নাই, তাদের মনিটাইজেশন হয়ে গেছে, এখন আর খোঁজ খবর নাই, তাহলে সময় দিয়ে কি হবে? আরে বাবা, ওই দেখ অবস্থা তো আমারও, 3 বছর আমারও তো পেজে, তোমাদের তো তাই যাই হোক মনিটাইজেশন হয়েছে, আমার তো বাবা কিছুই হয়নি, না মনিটাইজেশন না সাবস্ক্রাইবার, ওয়াচ টাইমও তো মাত্র 1500 হয়েছে, 1500 প্লাস মানে একটু কত হইলো, 1505 ঘন্টা হয়েছে বাবা। সব হচ্ছে স্বার্থপর দল। সবার জবাব কি, সবার যার যার নিজের ইয়া নফসি। এখানে সবার ইয়া নফসি বললে তো, যার যার ইয়া নফসি বললে তো হবে না, এখানে চলতে হলে সবাই সবাইকে নিয়েই চলতে হবে, ঠিক আছে? এই তো তোমার আঙ্কেলের তাও চলে আসছে এখানে। এখন শুধু তুমি আসো, আর কেউ নাই, তুমি আর তোমার আঙ্কেল ছাড়া আর কেউ নাই। কালকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকেই আসছিল, ইনশাল্লাহ তারা সময় মতো চলে আসবে। এর জন্যই আমি মনে করি পৃথিবীতে টাকা টাকাই সব, টাকা ছাড়া কিছুর দাম নাই। আজকে হলো ভালোবাসার দিন, ফুল ছাড়া হয় না গো সেই ফুল।
তাই না? আমিও তো বলি এখন তোমারে যে বাবা, আমার একটু সময় দাও, আমার ওয়াচ টাইমটা পূরণ করে দাও। হ্যাঁ রে বাবা, কি করব, আমাদের ওয়াইফাই লাইন এখানকারটা খুব বাজে, ঘুরে, কি করবা বলো তো? কালকে নেটের কারণে শুধু তোমার যত ঘন্টা পাইতাম তার অর্ধেকটা পাইছি, বুঝছো? তাহলে ওয়াচ টাইম কেমনে তাড়াতাড়ি পূরণ হইব? সময় তো সবাই আমাকে দিতেই চায়, কিন্তু আমি তো সময়টা কারো কাছ থেকে নিতে পারতেছি না, শুধু এই নেটের কারণে। তুমি এক কাজ করো নাজমুল, তুমি বসে বসে আমারে কিছু সাবস্ক্রাইবার দাও, দিয়ে যাও তুমি। আমার অভিজ্ঞতা থেকে বলছি আন্টি, ইউটিউবে সময় নষ্ট ছাড়া কিছুই না, তাই না? আচ্ছা, মনিটাইজেশনটা হয়ে যাক না, এটারই একটা আশা ছিল, মনিটাইজেশনটা করতে সহযোগিতা করো, তারপরে দেখি কি হয়। তুমি যে ছোট্ট একটা ছেলে আমাদের সাথে আসলা, আমাদের লাইভে লাইভে আমাদের সাথে ঘুরতা, আলহামদুলিল্লাহ তোমার মনিটাইজেশন হয়ে গেছে। আর তোমার এই আন্টি আমি বাকি থাকবো বলো তো? তোমার আন্টিটাও একটু সহযোগিতা করো, সবাই যেহেতু করতেছে তুমি একটু করো করে। তুমি এখন এসএসসি পরীক্ষা শেষ হয়েছে তোমার? হ্যাঁ, শখ করে করতে পারো, ওইটাই আর কি, আর কিছু না।
যারা ওই যে নাটক, অভিনয়, কৌতুক এরা কমেডি করে, এদেরগুলা সবাই ধরে যে একটু সময় নিয়ে দেখে, কারণ সবারই মন ভালো। ওই কয়েকদিন কিছুই হয়েছিল না, সে কয়দিন ধরে বানাও বাবা, তাহলে সেভাবে কাজ করা শুরু করো। তুমি এখন কিসে পড়তেছো বাবা একটু বলো তো?